মহসিন, আরিফ, মহসিন আর একটা নাম হচ্ছে রানা, এই তিনজনে একটা চূড়াল হকারে উঠাই আসে।
নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপুর ছোট ভাইয়ের সন্ত্রাসী বাহিনী কর্তৃক হকার্স ব্যবসায়ীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার ১১ জুলাই সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে বলে জানা যায়। হকার্স ব্যবসায়ীরা জানান,
একটা লোককে উঠাইয়া আরেকটা লোককে বসাইছে, এটা প্রতিবাদ করায় তারা আমার উপরে, হ্যাঁ, বহিরাগত কিছু লোক আমার উপরে আক্রমণ করছে। নাম হয়েছে আপনার আরিফ আর হয়েছে রানা। এই দুজন লোক আমার উপরে, এরা স্থানীয় লোক, এরা আমার হামলা দিছি। আমার জীবনে নিরাপত্তা নাই, যে কোনো মুহূর্তে আমার উপরে হামলা আসতে পারে। এরা কমিটি, যে কমিটি করছে তারা এই কমিটি অফিসে গেছে। আমার কালকে একটা হকার বাইকে মাইরা, একটা লোক মাইরা তার আক্রমণ করছে। আমরা ছিলাম না, আমি ছিলাম না, আমি এই যে শুনছি, শোনার পরে ওখানে গেছি, বাইরে ডাকছে যে রুগীর কি অবস্থা জিজ্ঞাসা করার জন্য ডাকছে। আমরা গেছি, যা রুগীর কথা বলছি, রুগীর কথা জানার পরে ওই ব্যাপারে কথা বলতেছি। এর মধ্যে দিয়ে সে উচ্ছৃঙ্খল হইয়া সে আমার সাথে উচ্ছৃঙ্খলভাবে কথা বলতে আছে। তখন আমি বলতে আছি, নাম হয়েছে আপনার আরিফ আর রানা। আরিফ আরিপন আমাকে প্রচুর ঠেট দিছে। এখন জানি না আমার কালকে দোকানদারি করতে পারবো কিনা।
তো যেমন যে জাতীয়তাবাদী হকার দল একটা যে কমিটি, অবৈধ কমিটি, সেই কমিটির লোকেরা আইসা যে সে 20 বছর ধরে হকারি করে, তাকে উঠে চাইতেছে, তারা নিজে নতুন করে একটা লোক পাইব। তো আমরা বলি সে তো হকারি করে, সে তো রাজনীতি করে নাই, সে আমাদের হকার, আপনি তারা উঠাইতে আপনি বসাই দেবেন, আপনার জায়গা থাকলে আপনি বসান। সূত্রপাত এখান থেকে যে আমরা বললাম যে এর উপর প্রতিবাদ করলাম কি কারণে, সে দোকান বসাইতে আইসা তারা দোকান বসাইতে দেন নাই কি কারণে, বাইরের পোলাপাই নিয়ে অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে তাকে দোকানের ভিতরে আক্রমণ করছে, বুকের ভিতরে পার মারছে ছুরি দিয়া, চাইছে তাকে হত্যা করে লাইব। তারপর যেমন বিল্লাল ভাই, যেমন হকার দলের জাতীয়তাবাদী কমিটির হকার দলের সভাপতি বিল্লাল ভাই, সে অবৈধ কমিটি, সে ডাক্তার নিয়ে অফিসে বিচার করছে। মূলত সে বিচার করতে নিছে না, সে আমাদেরকে নিচে তার লোক দিয়ে আমাদেরকে চাইছে অত্যাচার টর্চার করতে, কারণ দেশীয় অস্ত্র আপনার সে লোক আইনে চতুর্পাশে রেখে দিছে। তো আমরা তাই জন্য অফিসের থেকে এসে পড়ছি যে অবৈধ কমিটি, যাতে এই যে টিপু ভাইয়ের যে কমিটি, তারা অবৈধ, তারা বাইরে বহিরাগত লোক আইনে চেতেছে হকারের উপরে, তাদের উপরে যে ফেসিস আমলের যে 5ই আগস্টের যে ফেসিস শেখ হাসিনা আমার, তারা চাইতেছে আমাদের উপরে তাদের মধ্যে অত্যাচার করতে, তাদের ভিতরে পরে প্রতিবাদ করতে পারবো না যেন তারা চাইতেছে আমরা প্রতিবাদ করবো, আমাদের রুখে দেবে না, আমরা মেরে ফেলবো। সুস্থ বিচার চাই, আমরা হকারি করি।
এ সময় বক্তারা আরও জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার ওপর হামলাকারী মহসিন, আরিফ, অনিক, রানা সাধারণ হকার্স ব্যবসায়ীদের ওপর হামলা করে। Narayanganj police super Pratyush Kumar Majumdar hawkers ব্যবসায়ীদের সাথে কথা বলেন এবং এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান। এদিকে মহানগর বিএনপির সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু বলেন, আওয়ামী লীগের হকার্স নেতা আসাদ নৈপথ্যে থেকে পরিবেশকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। এখানে চাঁদাবাজির কোনো ঘটনা নেই।
যারা আছেন আগামীকাল 4টায় সবাই এই মডেলের সামনে এসে অবস্থান করবেন। আগামীকাল প্রতিবাদ সমাবেশ হবে ইনশাল্লাহ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.